হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কি নিয়ে এসেছি তোমাদের সাথে, এটা আনবক্স করব। সেটা হচ্ছে চকলেট ফ্লেভারের এই Horlicks টা। তো চলো দেখি আনবক্স করি, এর ভেতরে কেমন টেস্ট, ফাগুন টেস্ট করে দেখবে যে এটা কেমন খেতে লাগছে।
মা আমি করি, আমি একটু করি।
ঠিক আছে, তুমি করবে, দাঁড়াও আমি আগে ছিঁড়ে দিই, তারপর তুমি কাটবে, ঠিক আছে?
হ্যাঁ
এও আমি ছিঁড়ে নিচ্ছি, দেখো। তো এটা হচ্ছে 1 কেজি, দেখো লেখা থাকবে। এটার দাম হচ্ছে 1 কেজি, হ্যাঁ এটা 1 কেজি আছে, আর এটার দাম হচ্ছে 499। এই দেখো,
একটু দাও না।
দেবো তো তোমাকে দেওয়ার জন্য।
হ্যাঁ আমি তো খুলি।
আচ্ছা, ফাগুন কাটবে বলে জেদ করছে, ঠিক আছে দেখো কাটো, অমনি না, এইভাবে এইভাবে,
ও হ্যাঁ আমি জানি। হ্যাঁ হ্যাঁ
খোলো। এই বাবা, এ তো তুমি পাচ্ছই না, হয় না অমনি ভাবে, এইভাবে কাটতে হয়।
কেন?
তো ফাগুন কিন্তু এটা খাবে, দেখবে খুব মজা হবে। কই এটা বাটি নিয়ে আসতে হবে তো তাহলে। এটা কেমন আছে তোমাদের দেখা একটু, দাঁড়াও। এমনি আছে জিনিসটা, এই বনভিটার মতো খেতে লাগছে। দাদুমা খাওয়াচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই, বেশি লম্বা করবো না। কেমন লাগলো এই আনবক্সটা তোমাদের অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.